Hello friend, welcome my channel. আজকে আমি ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে চলে এসেছি, বানিয়েছি। ছেলের খুব খেতে ইচ্ছে, তাই বানিয়েও দিয়েছি। আলু দিয়ে বানিয়েছি, খুব সুন্দর হয়েছে খেতে, ছেলের খুব পছন্দ। আমি প্রথমে বেশ কয়েকটা আলু ভালো করে ছাড়িয়ে নিয়েছি এবং ধুয়েও নিয়েছি। কাটার পর আবারও ধুবো। খুব সহজ পদ্ধতিতে বানানো যায়। আলুগুলো এইভাবে আমি কাটছি, আবারও একটা কেটে দেখাচ্ছি। এরকম করে একদম সরু সরু করে, আলু ভাজার মতো নয়, একটু মোটা মোটা করে কাটতে হবে। এরপর আবারও আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দুবার তিনবার করে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে দেব। এই যে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, আবারও ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। জল ঝরিয়ে এরপর আমি গ্যাসের ওভেনে একটা ফ্রাইং প্যানে জল দিয়ে দিয়েছিলাম বেশ, তাতে এক চামচ লবণ দিলাম। এরপর আলুগুলোও দিয়ে দিলাম। জল ফুটলেই আমি আলুগুলো তুলে নেব। এখানে আলু সেদ্ধ করার দরকার নেই, গরম জলে ফুটলে একটুখানি তিন মিনিট মতো রাখলেই হয়ে যাবে। শক্ত শক্তই থাকবে, সেদ্ধ হবে না আলুগুলো। কিন্তু আমি আলুগুলোকে ছেঁকে নেব। আলুগুলো আমি জল ঝরিয়ে নিয়েছি, আবারও একটা পাত্রে নিয়ে নিয়েছি। এই যে আলুগুলো কিভাবে সেদ্ধ হয়েছে, বেশ শক্ত আছে, সেদ্ধ হয় না, একটুও সেদ্ধ হবে না। এরপর ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব প্রথমে দু চামচ ময়দা দিয়ে দিলাম। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। হাতের কাছে যা ময়দা আছে আমি ময়দাই দিয়ে দিয়েছি। দু চামচ প্রথমে কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নেব। তারপর ভালো করে মাখানোর চেষ্টা করছি। এরপর আমি একটুখানি জল দিলাম। তারপর আবারও এক চামচ আমি ময়দা দেব, দিয়ে আবারও ভালো করে মাখাবো। ভালো করেই মাখিয়ে নিতে হবে যতটা সম্ভব।
মোটামুটি আমার আলুরগুলো মাখানো হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে দিয়েছিলাম, তাতে তেলও বেশ অনেকটাই দিয়েছিলাম। জল তেল গরম হয়ে গেছে, ওগুলো আমি একটা একটা করে আলুগুলো দিয়ে দেবো। একসাথে বেশি দেওয়ার দরকার নেই। এরপর অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে। আপনারা চাইলে প্রথমে একবার তুলে নিতে পারেন, পরে আবার দোভাজি করেও আবার ভাজতে পারেন। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। দেখুন আমার ভাজাগুলো এত সুন্দর হয়েছে, গরম আছে, আমি হাত দিতে পারছি না, খুব সুন্দর হয়েছে। আমার ছেলের তো খুব পছন্দ হয়েছে। সামান্য বিট লবণ ছড়িয়ে দিয়ে খেলে দারুণ লাগে। ধন্যবাদ ভাই।